হ্যাঁ, যেমন আমরা প্রথমে আপনাদেরকে বলেছি নারকেলের তেল, কিন্তু এই যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, হ্যাঁ, কোল্ড প্রেসড সার্টিফাইড organic তেল, এটা তো বাংলাদেশে কারো কাছে ছিল না, স্টিল মনে হয় আমাদের ছাড়া আর কারো কাছে আপনি পাবেন না। আমার কথা বুঝতে পারছেন? সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন এটা আর পাইলে হয়তো লেভেল থাকতে পারে, বাট এই জিনিসটা পাবেন না, ঠিক আছে? তো এখন এই যে জিনিসগুলো, কয়টা মানুষ সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন চিনতো বা স্টিল চিনে এখন কে? আমার কথা বুঝতে পারছেন? তো এগুলো শুধু মানে আপনাদেরকে বলা না, সেই জিনিস এনে আপনাদেরকে তুলে মুখের সামনে তুলে নিয়ে আসা এবং মানা না, টোটাল একটা মানে সিস্টেম ডেভেলপ করা এবং আপনাদের হাতে কলমে শেখানো। এই যে ডাক্তার, পুষ্টিবিদ, এই যে জিমের, এরা আপনাকে সব কিছু বুঝায় টুঝায় শিখাইয়া গালে তুলে পারলে খাওয়াই দিব, হ্যাঁ, পারলে আপনার রোজাটাও রেখে দিব নাকি? না, এটা পারবে না, আচ্ছা যাক, নাহলে আপনার ব্যায়ামটাও করে দিব নাকি? এটা হলে ভালো হইতো আর কি। এখন এসে আপনারা এইটাই বলেন যে স্যার আমার তো সময় নেই, তাহলে ঠিক আছে আপনার ব্যায়ামের ব্যবস্থা আমরা করে দিতে আছি, তা আমরা দৌড়াই টোড়াই আপনারা কিছু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, এরা এইটাই বাকি আছে আর কি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।